নমস্কার সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রকৃত অর্থ কি? হরে কৃষ্ণ মহামন্ত্রটি তিনটি শব্দ দ্বারা গঠিত। শব্দ তিনটি হচ্ছে হরে কৃষ্ণ রাম। এবার জেনে নেওয়া যাক শব্দ তিনটি আসলে কি নির্দেশ করে। এক, হরে শব্দটি সংস্কৃত হরা শব্দ থেকে এসেছে, যা দ্বারা শ্রীমতী রাধারানীকে সম্বোধন করা হয়। রাধারানী ভগবানের পরম আনন্দময়ী শক্তি। সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান তার নিজের সেবা ও ভক্ত সঙ্গ লাভের জন্য শ্রীমতী রাধারানীকে তার হৃদয়ের বাম পাশ থেকে সৃষ্টি করেছেন। কাজেই রাধারানীর অনুমতি ছাড়া কোনো মানুষ, এমনকি দেবতারাও ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারেন না। দুই, কৃষ্ণ শব্দ দ্বারা সর্বাকর্ষক ভগবান শ্রীকৃষ্ণকে অর্থাৎ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে বোঝায়। তিনি সর্বপ্রথম এবং সর্বাদিরূপ। তিনি সব কিছু সৃষ্টি করেছেন, তাকে কেউ সৃষ্টি করেননি। তিন, রাম শব্দের দ্বারা সর্ব আনন্দদায়ক শ্রীমান বলরামকে বোঝায়। বলরাম বৃন্দাবনে সবার অন্তরে আনন্দ সঞ্চার করেন। বলরামকে আমরা ভগবানের লীলা অবতার রূপেও দেখতে পাই। অতএব হরে কৃষ্ণ মহামন্ত্রের সঠিক অর্থ হচ্ছে, হে সর্বাকর্ষক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হে সর্বানন্দদায়ক ভগবান শ্রী বলরাম, আপনারা আমাকে কৃপাপূর্বক আপনাদের চিন্ময় জগতের প্রেমময়ী সেবায় নিযুক্ত করুন। এই কলিযুগে কৃষ্ণ নাম ব্যতীত জীব কখনোই ভগবত ধাম লাভ করতে পারে না। শিশু মাতৃকোরের জন্য যেভাবে ব্যাকুল সুরে কান্নাকাটি করে, তেমনি আমরাও যদি ব্যাকুল চিত্তে ভগবানের কীর্তন করি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে অবশ্যই কৃপা করবেন। কাজেই আসুন আমরা সবাই মিলে আরেকবার এই মহামন্ত্র কৃষ্ণ নাম উচ্চারণ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে। যে মানুষ চিন্তা করে ভগবানকে ডাকার এখন প্রয়োজন কেন, মরণের সময় ভগবানকে ডাকলেই হবে, কিন্তু তা ভুল। যে মানুষ সুস্থ অবস্থায় ভগবানের নাম স্মরণ করতে পারে না, সে মৃত্যুর মতো যন্ত্রণার সময় কিভাবে ভগবানকে মনে রাখবে? ভগবান তো দূরের কথা, সে যে কে তাও মনে থাকবে না। কিভাবে থাকবে? চল্লিশ লক্ষ বিচ্ছু কামড়ালে একটা মানুষের যে কষ্ট হয়, ঠিক ওই সময় তা অনুভব হবে। তাই সবার উদ্দেশ্যে বলছি, কেউ সময়কে বৃথা নষ্ট করবেন না। পরে আবার এটা বলবেন না ছোটবেলায় ভগবানকে ডাকার সময় ছিল না, আর বৃদ্ধকালে ভগবানকে ডাকার সময় পাইনি। সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। আর যদি সম্ভব হয়, যদি একটুও ইচ্ছা জাগে, তাহলে কমেন্টে একবার অবশ্যই লিখবেন হরে কৃষ্ণ এবং ভিডিওটি একটি লাইক করবেন। এই নামে শুধু আপনি নয়, আপনার পূর্বপুরুষও উদ্ধার হবে। ভাত খাওয়া যেমন আপনার নিত্য কাজ, স্নান করা যেমন আপনার নিত্য কাজ, ঠিক তেমনি জপ করাটাও আপনার নিত্য গুরুত্বপূর্ণ কাজ। তাই এই হরিনামকে অবজ্ঞা করবেন না। একবার দেবর্ষি নারদ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি কোথায় থাকেন? ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। অর্থাৎ আমি বৈকুণ্ঠে বাস করি না, যোগীর হৃদয়েও বাস করি না। আমার ভক্তগণ যেখানে আমার নাম সংকীর্তন করে, হে নারদ, আমি সেখানেই অবস্থান করি। কারণ আমার চেয়ে আমার নাম বড়, নামের চেয়ে আমার ভক্ত বড়, আবার ভক্তের চেয়েও ভক্তের চরণ ধুলা অধিক বড়। আমার ভক্তের চরণে যদি কেহ অপরাধ করে, তবে আমি তাকে অর্থাৎ অপরাধীকে ক্ষমা করতে পারি না।
যার চরণে অপরাধ করবে একমাত্র তিনি ক্ষমা করতে পারবেন। এর একটি প্রকৃষ্ট উদাহরণ, যখন জগাই মাধাই নিত্যানন্দ প্রভুকে কলসির কানা দিয়ে মেরেছিল, তখন তারা মহাপ্রভুর চরণে ক্ষমা চেয়েছিল। তখন কিন্তু মহাপ্রভু বলেছিলেন, তোমরা যার চরণে অপরাধ করেছ সেই একমাত্র তোমাদেরকে ক্ষমা করলে করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই তার ভক্তের মান রক্ষা করেন। আসলে আমরা যতই আমার আমার করি, কিছুই কিন্তু আমাদের নয়। আমরা সবাই খেলনা নিয়ে খেলা করছি, তাতেও রয়েছে আবার ভাঙার ভয়। সংসার নামক মায়ার জালে আমরা এমন ওতপ্রোতভাবে জড়িয়ে আছি, সহজে চাই না বের হতে, কিন্তু ডাক আসলেই যেতে হবে, তখন কেউ যাবে না আমাদের সাথে। জীবন নাট্যের রঙ্গমঞ্চে আমরা সকলেই করছি নানা চরিত্রে অভিনয়, তাই দেখে পর্দার আড়ালে হাসেন শ্রীকৃষ্ণ। আসলে আমরা তো কেউ কারোর নয়, তোমার আমার সংসারের সব কিছুই তো তার। কৃষ্ণ নামে জীবন যার, তার জন্য খোলা থাকে বৈকুণ্ঠের দ্বার। হে প্রভু, সকল জীবে কর পরিত্রাণ, সংকট ও বিপদ মুক্ত কর ধরাধাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হে প্রভু, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রাখো প্রভু। জয় শ্রীকৃষ্ণের জয়।